আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন আমাদের পরম স্রষ্টা, প্রতিপালক এবং অভিভাবক। তিনি আমাদের জীবনের প্রতিটি ধাপে, প্রতিটি শ্বাসপ্রশ্বাসে আমাদের সাথে রয়েছেন। আল্লাহ তার প্রিয় নবী ও রাসূলদের সাথে সরাসরি ওহী মাধ্যমে কথা বলেছেন, মানবজাতিকে সঠিক পথ দেখানোর জন্য সুস্পষ্ট নির্দেশনা দিয়েছেন। কিন্তু আমাদের মতো সাধারণ বান্দাদের সাথে আল্লাহ কখনও সরাসরি নয়, বরং সূক্ষ্ম ইঙ্গিত, গভীর অনুভূতি, বিশেষ কিছু ঘটনা অথবা হৃদয়ের বিশেষ আলোড়নের মাধ্যমে কথা বলেন। আমাদের কাজ হল মনোযোগী হওয়া, আত্মাকে পরিশুদ্ধ করা এবং সেই ইশারা ও বার্তাগুলো হৃদয় দিয়ে উপলব্ধি করা। অনেক সময় আমরা অনুভব করি, হঠাৎ করেই মনে হচ্ছে কোনো বিশেষ কাজ করতে হবে, কোনো ভুল পথ থেকে ফিরে আসতে হবে, অথবা অশান্ত হৃদয় শান্তির দিকে আহ্বান জানাচ্ছে। এই সব কিছুই হতে পারে আল্লাহর পক্ষ থেকে বিশেষ নির্দেশনা। যদি আমরা সতর্ক হই, যদি অন্তর খোলা রাখি, তাহলে নিশ্চয়ই আমরা বুঝতে পারব আমাদের প্রিয় রব আমাদের সাথে কথা বলছেন। আসুন এবার জানি সেই ৫টি গুরুত্বপূর্ণ লক্ষণ সম্পর্কে, যা বুঝতে সাহায্য করে যে আল্লাহ আপনাকে ডাকছেন, আপনার সাথে কথা বলতে চান, আপনাকে সঠিক পথে ফিরিয়ে আনতে চান। প্রতিটি লক্ষণের পেছনে রয়েছে গভীর মায়া, অসীম দয়া ও অফুরন্ত রহমতের বার্তা। ১. আপনার অন্তরে হঠাৎ তীব্র আলোকচ্ছটা অনুভূত হওয়া। জীবনের ব্যস্ততার ভিড়ে, দুনিয়ার নানা টানাপোড়েনের মধ্যে আমরা কখনো কখনো থমকে দাঁড়াই। চারপাশের কোলাহল, দায়িত্বের ভার, নিত্যদিনের দুশ্চিন্তার মাঝেও হঠাৎ করেই যেন হৃদয়ের গভীর থেকে একটি নিঃশব্দ আওয়াজ উঠে আসে, আমি কি সত্যিই সঠিক পথে আছি? আমার জীবনের উদ্দেশ্য কি শুধু দুনিয়ার জন্য ছুটে চলা? মাঝরাতে যখন সবকিছু স্তব্ধ হয়ে যায়, পৃথিবীর কোলাহল থেমে যায়, তখন নির্জনতার মাঝেও মনে হয় কোথা থেকে যেন এক অদৃশ্য আলো আমাকে আহ্বান করছে। চোখের কোণে জমে ওঠে অশ্রু, আত্মা কাঁপতে থাকে এক অজানা আবেগে। মনে হয়, না, এভাবেই তো চলতে পারি না, আমাকে আরও ভালো হতে হবে, আরও নিবেদিত হতে হবে আল্লাহর প্রতি। এই অভিজ্ঞতা কোনো সাধারণ আবেগ নয়, এটা হচ্ছে এক বিশেষ অনুগ্রহ, এক অপার রহমতের ইশারা। যখন অন্তরে এমন পরিবর্তনের তীব্র আকাঙ্ক্ষা অনুভব করি, তখন বুঝতে হবে এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটি বিশেষ আমন্ত্রণ। তিনি আমাদের হৃদয়ে একটি আলো জ্বালিয়ে দেন, যেন আমরা অন্ধকার পথ ছেড়ে আলো ফিরে আসি। যেন তিনি মমতার কণ্ঠে বলেন, হে আমার প্রিয় বান্দা, তুমি অনেক দূর চলে গেছ, কিন্তু আমি এখনও তোমার জন্য অপেক্ষা করছি। ফিরে এসো। আমার দয়ার দরজা কখনো বন্ধ হয়নি। আমার রহমতও তোমাকে আলিঙ্গন করার জন্য উদ্গ্রীব হয়ে আছে। এই হৃদয়ের আলো, এই তীব্র অনুভূতি, এটি আল্লাহর বিশেষ উপহার। এটি এমন এক স্পর্শ যা কেবল তার প্রিয় বান্দাদের হৃদয়ে স্থান পায়। এই মুহূর্তগুলোকে অবহেলা করা উচিত নয়। যখন অন্তর এমন আলো অনুভব করে, তখন সাথে সাথেই আল্লাহর দিকে ফিরে যাওয়া উচিত, তোবা করা উচিত, ইবাদতের দিকে মনোযোগ বাড়ানো উচিত এবং জীবনের প্রতিটি কাজে আল্লাহর সন্তুষ্টি খোঁজা উচিত। কারণ এমন অনুভূতি বারবার আসে না। এটি আল্লাহর বিশেষ ডাক, একটি সুযোগ যা গ্রহণ করতে পারলে আমাদের জীবন পরিবর্তিত হয়ে যেতে পারে, আমাদের আখিরাত উজ্জ্বল হয়ে যেতে পারে। আল্লাহ যেন আমাদের অন্তরে জাগ্রত সেই আলো ধরে রাখতে তাওফিক দেন। আমিন।
২. কুরআনের আয়াত বা কোনো উপদেশ হৃদয়ে গভীরভাবে আঘাত হানা। আপনি কি কখনো এমন মুহূর্তের মুখোমুখি হয়েছেন, যখন কুরআনের একটি আয়াত বা কোনো ইসলামী খুতবা, কোনো নসিহত শুনতে শুনতে মনে হয়েছে, এ যেন ঠিক আপনাকে লক্ষ্য করে বলা হচ্ছে? মনে হয়েছে যেন প্রতিটি শব্দ, প্রতিটি বাক্য সরাসরি আপনার হৃদয়ে প্রবেশ করছে। যে প্রশ্নগুলো আপনার মনের গভীরে এতদিন জমেছিল, তার উত্তর যেন একের পর এক মেলে ধরছে এই পবিত্র বাক্যসমূহ। এই অনুভূতি কেবল কাকতালীয় নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে একটি সুস্পষ্ট ইশারা। কুরআনুল কারিম শুধুমাত্র কোনো ইতিহাসের গ্রন্থ নয়, এটি আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক জীবন্ত বার্তা, যা যুগে যুগে, সময়ে সময়ে প্রতিটি মানুষের অন্তরকে জাগিয়ে তুলেছে। এটি এমন এক অলৌকিক কিতাব, যা কখনো পুরাতন হয় না, বরং প্রতিটি অবস্থায় নতুন করে কথা বলে। আমাদের জীবনের পরিস্থিতি যেমনই হোক না কেন, কুরআন তার মধ্যে আলো ছড়িয়ে দেয়। কখনো সান্ত্বনা দেয়, কখনো সতর্ক করে, কখনো হৃদয়ে মর্মী জাগরণ ঘটায়। যখন কোনো আয়াত আপনার অন্তরকে কাঁপিয়ে তোলে, তখন বুঝে নিতে হবে, আল্লাহ তাআলা সরাসরি আপনাকে কিছু বলতে চাইছেন। তিনি আপনাকে থামিয়ে দিতে চান, আপনাকে নতুন করে ভাবতে বাধ্য করতে চান, আপনাকে তার দিকে ফেরাতে চান। এ হচ্ছে সেই সময় যখন রবুল আলামিন আপনার আত্মার সাথে কথা বলছেন, আপনাকে গভীরভাবে ছুঁয়ে দিচ্ছেন, যেন আপনি উপলব্ধি করেন যে আপনি একা নন, আপনার রব আপনার খুব কাছেই আছেন। এই অনুভূতির সময় অন্তর নরম হয়ে আসে, চোখের কোণে অশ্রু জমে, দুনিয়ার সমস্ত ব্যস্ততা অর্থহীন মনে হয়। মনে হয় এখনই সব কিছু ছেড়ে দিয়ে রবের পথে ফিরে যেতে হবে। মনে হয় এই দুনিয়ার মোহভ্রান্ত দৌড় নয়, বরং প্রকৃত শান্তি সেই রবের সান্নিধ্যে। এই ইশারা পাওয়ার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল সাথে সাথে আল্লাহর দিকে প্রত্যাবর্তন করা, কুরআনের আহ্বানে সাড়া দিয়ে নিজের জীবনকে সংশোধন করার সংকল্প করা। কারণ প্রতিটি অনুভূতি, প্রতিটি আল্লাহর পক্ষ থেকে আসা ডাক অমূল্য। যে অন্তর এই ডাক শুনে সাড়া দেয়, সে অন্তর ধন্য, সে অন্তর আল্লাহর প্রেমের ছায়ায় আশ্রয় পায়। আল্লাহ আমাদের সেই অন্তর দান করুন, যে অন্তর কুরআনের শব্দে কাঁপে, তার আহ্বানে সাড়া দেয় এবং তার সন্তুষ্টির পথে নিজেকে নিবেদিত করে। আমিন। ৩. দুঃখকষ্টের মধ্য দিয়ে অন্তরকে আল্লাহর প্রতি ঝুঁকিয়ে দেয়া। জীবনের পথচলা সবসময় মসৃণ হয় না। কখনো কখনো জীবনের কঠিন বাস্তবতা আমাদের এমনভাবে আঘাত করে যে মনে হয় পুরো পৃথিবীটাই আমাদের বিরুদ্ধে চলে গেছে। চাকরির অপ্রত্যাশিত হারানো, ভালোবাসার মানুষের বিশ্বাসভঙ্গ, ঘনিষ্ঠ কোনো আত্মীয়ের মৃত্যু, এসব ঘটনাগুলো আমাদের হৃদয়ে এমন এক শূন্যতা সৃষ্টি করে যা কোনো দুনিয়াবি আনন্দ দিয়েও পূরণ করা সম্ভব নয়। এইসব মুহূর্তে যখন মনে হয় আর কোনো আশ্রয় নেই, আর কোনো ভরসা নেই, তখনই আমাদের হৃদয় এক অদৃশ্য শক্তির দিকে ঝুঁকে পড়ে। সেই শক্তি হল আল্লাহর দয়া ও আশ্রয়। কষ্ট ও দুঃখ বাহ্যিক দৃষ্টিতে আমাদের জন্য কঠিন ও কষ্টদায়ক হলেও বাস্তবিক অর্থে এগুলো অনেক সময় আল্লাহর পক্ষ থেকে বিশেষ এক রহমত হয়ে আসে। দুঃখের মাঝে যখন আমাদের হৃদয় ভেঙে চুরমার হয়ে যায়, তখন সেটিই হয়ে ওঠে নতুন করে গড়ে ওঠার সূচনা। আল্লাহ তাআলা আমাদের সেই ভাঙা হৃদয় ব্যবহার করে আমাদের আত্মাকে পরিশুদ্ধ করেন, আমাদের চোখ খুলে দেন, যাতে আমরা দুনিয়ার মোহের অন্তঃসার শূন্যতা উপলব্ধি করতে পারি। যখন কোনো দুর্দিনে আপনি আকুল হয়ে আল্লাহর দিকে ফিরে যান, যখন আপনার চোখের জল রাতে নামাজের সিজদায় ঝরে পড়ে, তখন জেনে নিন, এটি কেবল আপনার ব্যথার প্রতিক্রিয়া নয়, বরং আল্লাহর দয়া। তিনি আপনাকে ডেকেছেন। তিনি আপনার মলিন হৃদয়ে আলতো করে ফিসফিস করে বলছেন, হে আমার বান্দা, এই দুনিয়ার সুখশান্তি ক্ষণস্থায়ী। এখানে তুমি কখনো পূর্ণ শান্তি পাবে না। তোমার আসল আবাস, তোমার চিরস্থায়ী ঠিকানা আমার সান্নিধ্যে। এসো, আমি তোমাকে এমন শান্তি দেব যা আর কখনো হারাবে না। এ পৃথিবীর কোনো ব্যথা, কোনো হারানো, কোনো কষ্টি অনর্থক নয়, যদি তা আমাদের আল্লাহর দিকে ফিরিয়ে দেয়। প্রতিটি অশ্রু, প্রতিটি ভেঙে পড়া মুহূর্তের পেছনে লুকিয়ে থাকে আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ আহ্বান। আল্লাহ তার বান্দাদের সবচেয়ে বেশি ভালোবাসেন যখন তারা কষ্টে তাকে ডাকে, যখন তারা নিজেদের অক্ষমতা স্বীকার করে তার সামনে অবনত হয়। তাই যখন জীবন আপনাকে ভেঙে ফেলে, মনে রাখুন, এটা শেষ নয়, বরং এই ভাঙা হৃদয় হতে পারে আপনার নবজন্মের সূচনা। এই ব্যথার ভেতর দিয়েই আল্লাহ আপনার অন্তরকে মসৃণ করে নিচ্ছেন, পবিত্র করে নিচ্ছেন, যেন আপনি আবারও তার দিকে একান্তভাবে ফিরে আসতে পারেন। আল্লাহ যেন আমাদের সবাইকে কষ্টের মুহূর্তেও তার রহমত চিনতে পারার তাওফিক দান করেন এবং যেন আমাদের প্রতিটি অশ্রু তার কাছে কবুল হয়। আমিন। ৪. জীবনে বারবার ভালো পথে ফেরার সুযোগ তৈরি হওয়া। মানুষের জীবন কখনোই একটি সরলরৈখিক পথে চলে না। আমরা ভুল করি, হারিয়ে যাই, দুনিয়ার মোহে পথভ্রষ্ট হয়ে পড়ি। কিন্তু আশ্চর্যজনকভাবে কখনো কখনো জীবন এমনভাবে মোড় নেয়, যেন কোনো অদৃশ্য হাত আমাদের আবার সঠিক পথে ফিরিয়ে আনার চেষ্টা করছে। কখনো একজন ভালো বন্ধু এসে জীবনকে নতুন দিশা দেখিয়ে দেয়। কখনো কোনো শিক্ষকের কথায় হৃদয় কেঁপে ওঠে। কখনো হঠাৎ করেই এমন একটি মজলিসে উপস্থিত হই, যেখানে কুরআনের আলো ও ইসলামের সুবাস আমাদের আত্মাকে ছুঁয়ে যায়। এমন ঘটনাগুলো নিছক কাকতালীয় নয়। এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এক একটি খোলা দরজা। এগুলো তার পক্ষ থেকে বিশেষ সুযোগ, বিশেষ দাওয়াত। আল্লাহ বারবার আমাদের বিভিন্নভাবে আহ্বান করেন, মাঝে মধ্যে কারো মুখে, কখনো কোনো বইয়ের পাতায়, কখনো কোনো অনুপ্রেরণামূলক ভিডিওর মাধ্যমে, যেন তিনি নরম কণ্ঠে আমাদের বলেন, হে আমার প্রিয় বান্দা, তুমি এখনও দেরি করো না, ফিরে এসো আমার কাছে। আমি তোমাকে ক্ষমা করতে প্রস্তুত। আমি তোমাকে আগলে রাখতে চাই। আমি তোমাকে ভালোবাসি। আল্লাহর এই আহ্বান কতটা মহান তা আমরা তখনই বুঝতে পারি, যখন উপলব্ধি করি তিনি আমাদের পাপের গন্ধে ঘৃণা করেননি, আমাদের বারবারের অবাধ্যতার পরও আমাদের প্রতি তার দয়া বন্ধ করেননি, বরং তিনি আরও বেশি করুণাময় হয়ে আমাদের সামনে ভালো পথে ফেরার নতুন নতুন সুযোগ সৃষ্টি করেছেন। যতবারই আমরা দূরে সরে গেছি, তিনি ততবার আমাদের হৃদের দরজায় ভালোবাসার আহ্বান নিয়ে কড়া নাড়িয়েছেন। কিছু কিছু সময়ে মনে হয় জীবন এমন জায়গায় এসে দাঁড়িয়েছে যেখানে আর ফিরে আসার উপায় নেই। কিন্তু ঠিক সেই মুহূর্তে আল্লাহ আমাদের সামনে এমন একটি রাস্তা খুলে দেন, যা শুধু তারই দয়ার নিদর্শন। হয়তো কোনো নরম হৃদের মানুষ পাশে এসে দাঁড়ায়, হয়তো কোনো পূর্ণ ভুলের ফলাফল আমাদেরকে তোবার দিকে ঠেলে দেয়, হয়তো কোনো মজলিসের আলো আমাদের মৃতপ্রায় আত্মাকে জাগিয়ে তোলে।
এসব সুযোগকে অবহেলা করা উচিত নয়। প্রতিটি আহ্বান, প্রতিটি ইঙ্গিত একটি মূল্যবান দাওয়াত আল্লাহর পক্ষ থেকে, কারণ একদিন সেই দরজাগুলো আর খোলা থাকবে না। আজ যখন আল্লাহ বারবার ডাকছেন, তখন আমাদের উচিত সেই ডাকে সাড়া দেয়া, তার করুণা ও ক্ষমার ছায়ায় আশ্রয় নেয়া। আল্লাহ তাআলা আমাদের অন্তরকে জীবিত রাখুন, যেন আমরা তার ডাক শুনতে পাই এবং তাৎক্ষণিকভাবে তার দিকে ফিরে আসতে পারি। আমিন। ৫. নির্জনে আল্লাহর স্মরণে হৃদয় কেঁদে ওঠা। মানুষের জীবনে কিছু অনুভূতি থাকে যা ভাষায় প্রকাশ করা যায় না, কিছু কান্না থাকে যা শব্দের বাইরে। সবচেয়ে মধুর, সবচেয়ে সূক্ষ্ম এবং পবিত্র অনুভূতিগুলোর একটি হল, আপনি যখন একা থাকেন, যখন আশেপাশে কেউ নেই, তখন হঠাৎ করেই আপনার অন্তর আল্লাহর কথা মনে করে কেঁদে ওঠে। কোনো বাহ্যিক কারণ ছাড়াই, কোনো চাপ ছাড়াই আপনার হৃদয় যেন আল্লাহর ভালোবাসায় নরম হয়ে যায়, আপনার চোখ অশ্রুতে ভিজে ওঠে। এ ধরনের কান্না কোনো দুনিয়াবি কষ্ট বা ব্যর্থতার কান্না নয়। এটি এমন এক কান্না যা আসে অন্তরের গভীরতম স্থান থেকে, যেখানে শুধুমাত্র আল্লাহর ভালোবাসা বাস করে। এটি এমন অনুভূতি যা দুনিয়ার কোনো অর্জন বা সাফল্য কখনো এনে দিতে পারে না। পৃথিবীর সব সুখসুবিধা মিলে যে শান্তি দিতে অক্ষম, এই নির্জন মুহূর্তে আল্লাহর স্মরণে অশ্রুসিক্ত হওয়া সেই শান্তির সবচেয়ে বিশুদ্ধ রূপ। এমন মুহূর্ত আল্লাহর পক্ষ থেকে একটি অনন্য রহমত। এটি নিছক কোনো আবেগ নয়, বরং এটি আল্লাহর বিশেষ অনুগ্রহ, একটি খোলামেলা ইশারা যে তিনি আপনাকে ভালোবাসেন এবং আপনাকে নিজের কাছে টেনে নিচ্ছেন। তিনি আপনার কান্না দেখেন, আপনার অন্তরের আহাজারি শোনেন। আর আল্লাহর দরবারে নির্জনে ঝরা প্রতিটি অশ্রু অমূল্য। কোনো অশ্রু হারিয়ে যায় না, কোনো আহাজারি উপেক্ষিত হয় না। কোরআনে কারিমে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা বাকারা। এই ক্ষমা আর দয়ার ছায়াতলে যখন কোনো বান্দা নির্জনে কান্না করে, আল্লাহ তার প্রতি আরও বেশি স্নেহপ্রবণ হয়ে পড়েন। একান্ত মুহূর্তে আল্লাহর কাছে চোখের জল ফেলা, এটি এমন এক দয়া যা কোনো শব্দ ছাড়াই আকাশের দরজা খুলে দেয়। এটি এমন এক ইবাদত যা ফেরেশতাদের বিস্মিত করে এবং আল্লাহর সান্নিধ্য অর্জনের অন্যতম শ্রেষ্ঠ মাধ্যম হয়ে দাঁড়ায়। তাই যখন নির্জনে আপনি কাঁদেন, আপনার অন্তর নরম হয়, তখন বুঝে নিন আপনি কত বড় নেয়ামতের মধ্যে আছেন। এই কান্না হেলাফেলা করার নয়। এই কান্না হচ্ছে আত্মার প্রকৃত জীবন। এই কান্না জানিয়ে দেয় আপনার অন্তর এখনও জীবিত আছে, এখনও আল্লাহর দয়ার ছোঁয়া পেয়েছে। আল্লাহ যেন আমাদের অন্তরকে এমন নরম করে দেন, যেন আমরা নির্জনে তার স্মরণে কাঁদতে পারি, তার ভালোবাসায় আত্মাকে ভিজিয়ে নিতে পারি। আমিন। প্রিয় ভাই ও বোন, আল্লাহর পক্ষ থেকে ইশারা ও আহ্বান আমাদের জীবনের প্রতিটি পর্যায়ে জড়িয়ে আছে। কখনো তা আসে কুরআনের একটি আয়াতের মাধ্যমে, কখনো জীবনের কোনো কঠিন পরীক্ষার মাধ্যমে, কখনো আবার আমাদের অন্তরের গভীরে এক রহস্যময় আলোড়নের মাধ্যমে। কিন্তু এই আহ্বান বুঝতে হলে চাই একটি সজাগ অন্তর, চাই একটি খোলা মন, চাই একটি নরম ও বিনম্র আত্মা, যে আত্মা অহংকারে নয়, বরং বিনয়ে আল্লাহর দিকে ফিরে যেতে পারে। আল্লাহ আমাদের ডাকেন নিঃশব্দ ভালোবাসার ভাষায়। তিনি আমাদের কাছে আসতে চান, আমাদের হাত ধরতে চান, আমাদের গোনাহমুক্ত করতে চান। কখনো তিনি তিলাওয়াতের শব্দে আমাদের আত্মাকে নাড়া দেন, কখনো জীবনের কোনো অপ্রত্যাশিত বাঁকে আমাদের দাঁড় করিয়ে দিয়ে মনে করিয়ে দেন, এই দুনিয়া চিরস্থায়ী নয়। তার আহ্বান কখনো সরাসরি, কখনো পরোক্ষে আসে, কিন্তু তা কখনোই অনুপস্থিত নয়। আসল প্রশ্ন হল, আমরা কি সেই আহ্বান শুনছি? আমরা কি আমাদের অন্তর খুলে তার ডাকে সাড়া দিচ্ছি? আল্লাহ আমাদেরকে চিরকাল অপেক্ষা করেন না। সুযোগগুলো চলে যায়, সময় ফুরিয়ে আসে। তাই আজ, এই মুহূর্তেই আমাদের নিজের আত্মাকে প্রশ্ন করতে হবে, আমি কি আমার রবের আহ্বানে সাড়া দিচ্ছি, নাকি আমি দুনিয়ার শোরগোল আর ব্যস্ততায় সেই পবিত্র ডাকগুলো উপেক্ষা করছি? আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির। কি অপূর্ব প্রতিশ্রুতি, কি অপার ভালোবাসা! আমরা যখন তাকে ডাকি, ভাঙা হৃদয় নিয়ে, ক্লান্ত মন নিয়ে, পাপময় অতীত নিয়েও, তখনও তিনি আমাদের দিকে দয়া ও মমতার দৃষ্টিতে তাকান। তিনি আমাদের হাত ধরে টেনে নেন নিজের করুণা ও ক্ষমার ছায়াতলে। তাই আসুন আজই আমরা সিদ্ধান্ত নিই, আমরা দেরি করব না। আমরা আমাদের রবের ডাকে সাড়া দেব। আমরা আমাদের অন্তর খুলে তার দিকে ফিরে যাব, কারণ তিনি আমাদের অপেক্ষা করছেন, ভালোবাসায়, দয়ায়, ক্ষমায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার আহ্বানে সাড়া দেওয়ার তাওফিক দান করুন। আমাদের হৃদয় যেন সর্বদা সজাগ থাকে, আমাদের আত্মা যেন সর্বদা নম্র ও অনুতপ্ত থাকে, এবং আমরা যেন তার ভালোবাসায় নিজেদের জীবন ঢেলে দিতে পারি। আমিন।